আচ্ছা, আপনার নাম কি?
শেফালি পরামানিক।
আপনার বাড়ি কোথায়?
সন্দেশখালি।
সন্দেশখালীতে। আপনার জাতি কি?
এসটি।
এসটি, মানে শিডিউল কাস্ট আপনার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ
আচ্ছা, সন্দেশখালী নিয়ে আমরা বর্তমান পরিস্থিতিতে মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে মহিলাদের নিগ্রহ করা হয়, মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটাকে আপনার কি বলে মনে হয়?
হ্যাঁ, মিথ্যা।
এটা সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আচ্ছা, যে মহিলাটা ওই মাস্ক পরে সংবাদ মাধ্যমের সামনে গিয়ে বলছেন যে সন্দেশখালী সব এসটি এসসি মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটা কি সত্যি বলে মনে হয় আপনার?
ওটা মিথ্যা।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
তা 30।
এই 30 বছরের মধ্যে আপনি কি কখনো দেখেছেন এখানে কোনো মহিলার উপর অত্যাচার করা হয়েছে?
না।
আর আরেকটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে যে জমি দখল হয়, গরিব মানুষদের জমি ছিনিয়ে নেওয়া হয় জোর করে।
হুম,
তো এটা কি বলে মনে হয় আপনাদের? সত্যি কি এরকমটা হয় এখানে?
সত্যি না। না, না, দখল হয় না, না।
হয় না, মানে আপনি বলছেন যে এখানে কোনো জমি দখল টখল কিছু হয় না। আচ্ছা, শাহজাহান শেখ মানুষটা কেমন?
ভালো।
ওনার উপরে যে অভিযোগগুলো আনছে, এই অভিযোগগুলো কি আপনার কি মনে হয়, এগুলো কি সত্যি না মিথ্যা?
আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করেছে, আমরাই তো জানি ভালো। এবারে আমরা তো আর ভিতরে কার সঙ্গে কি ব্যবহার করছে ওটা তো আমরা বলতে পারবো না। আমাদের এপারে তো ভালোই ব্যবহার করছে।
ভালো ব্যবহার করছে।
হ্যাঁ
আপনারা আপনাদের সুখ দুঃখের সময় তাকে পান, উনি আপনাদের রীতিমতো সাহায্য করেন সব বিষয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।